হ্যাঁ বাচ্চা কামাই, হ্যাঁ বাচ্চা কামাই, মাইয়া বাচ্চা জামাই, বুঝছেন?
কালারটা কিন্তু কঠিন আসছে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝুক না করে।
বুঝছেন নি? শাশুড়ি শাশুড়ি অরিজিনাল শাশুড়ি না, এটা এক্সের মা।
এক্সের শাশুড়ি পাঠাই দেবো।
হুম
হাঁস মানে তারও কি হাঁস পছন্দ অনেক।
হুম সেদিনকে আমার রেখে খাইছে,
একা একা খাইছে, আজকে আমরাও একা একা খাবো, দেখাই দেখাই।
সে গেছে মেয়ে জামাই নিয়ে।
মেয়ে জামাই নিয়ে।
হ্যাঁ বিয়ে করতেছে এবার। না না না, শুনলে একটা ইজ্জত ফিজ্জত সব যাইব।
হ্যাঁ,
ইজ্জত শুনলি মেয়ে জামাইতে শুনলি মেয়েরা তালাক দিয়ে দিবে আজকে। শাশুড়ি ফোন করে দেন আবার। ওই ধরনের সম্পর্ক আছে বলার দরকার নেই, এমনি বলেন সমস্যা নেই। যে আন্টি একা একা খাইছে আমার রেখে, আমি আমি একা একা খাবো আন্টি রেখে। আচ্ছা খাই বলে মানছি, আর খাবো না,
আহ আরে
শিক্ষা হয়ে গেছে।
শিক্ষা হয়ে গেছে একেবারে,
হ্যাঁ
বাঁচতে বাঁচতে জীবন শেষ।
হ্যাঁ খাইলাম হলো জিদ দে, আমার রেখে মানছি খায়, আমি মানুষের রেখে খাই।
আমরাও খাইয়ে দেখাই তুমি।
হ্যাঁ হুম উটকিটা পুরাই নি। হ্যাঁ হুম
কুটকির পছন্দ একটা না খায়।
না তা তো অবশ্যই, আমার পুটকির পছন্দ থাকবে, তোমার থাকবে না।
ভিডিও দেখে বুঝে যাবে যে পেঁয়াজ যে কাটছে এ কি পারে আর না পারে।
হুম হুম এবার একটু করে
হ্যাঁ, ওই ফুলোটা দিয়ে একটা রড ভরে দিয়েও তো পড়াইতে পারতেন। ও
বুঝলেন কেন? বুঝছি। হাঁসের এগুলো বেশি মজা লাগে, তাই না?
হ্যাঁ, কলিজা তো প্রিয় জিনিস আমার। বাসায় আবার খায় না ওরা।
এটা আমার আরো ভালো লাগে।
ও এটা তো ই, এটা খাই না, কলিজা খাই।
আল্লাহ জানে কদিন একটা খাইছি।
এ কয়দিন তো আমরা দেখাইছি। ভয় তো ভালো বুঝতে আছে।
এটা হলো এই যে মাল বেড়ে, ওদের মাল থাকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ইচ্ছা করে দেন, এর ভিতরে ইচ্ছা করে দেন। ইস,
বিসমিল্লাহ করে দিয়ে
মুসলমান
মুসলমানি করাই একবার
ছোট ছোট করে দিই করে খেলাম। ডাল না থাকলে মাংস বানিয়ে মজা পাওয়া যাবে, সেবরা সেবরা হয়ে গেল। মশলা
চিড়িয়া লাইছেন একবার।
এখন মাংসটা হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে নাকি?
হুম, মাখানোটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
কিন্তু এইভাবে এইভাবে একটা ব্লক বানাবো, আপনি হাত দিয়ে এইভাবে মাখাইলেন, এটা ভালো হবে অবশ্যই। আবার মাংসটা ইটা মশলাটা ঢুকে ভালো হবে নাকি?
একবারে দেখেন ঠিক এইভাবে এইভাবে করে পুরো জায়গায় মশলাটা ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঢুকিয়ে দিতে হবে,
মশলা না ঢুকালে হবে না, মজা লাগবে না।
মাংস মজা লাগবে না।
হুম,
মজা লাগতে হলে অবশ্যই মশলা ভিতরে ঢুকতে হবে।
ঢোকাঢুকি শেষ, এটা আছে বেশ,
ওয়াও,
ঠিক আছে। এখন সুন্দর একটা স্মেল এসেছে, যদিও কাঁচা অবস্থায়, দেখা যাক পাকলে বালটা কেমন লাগে। দিলাম
এবার হাঁসের গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। ওয়াও, মাংসের কালারটা এই যে হয়ে যাচ্ছে আমাদের। কতক্ষণ লাগবে ভাই?
Twenty minutes.
After twenty minute we can eat. খুব সুন্দর কালার হয়ে গেছে।
মাংস হয়ে গেছে, টেনশন লেনে কেন নেই, জানি কেন।
হ্যাঁ, এখন পেট পুজো করতে হবে ভরপুর।
হুম, প্রচুর খায় বেচে কামাই, খায় বেচে কামাই, মাইয়া বাচ্চা জামাই, বুঝছেন বুঝেন নি?
কালারটা কিন্তু কঠিন আসছে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝুক না করে।
মামুন ভাই বিয়ে করলো, বিয়ের খাওয়ান
হ্যাঁ, কালার রান্না কিন্তু অসাধারণ হয়েছে ভাই, গ্রানটাও আসতেছে সুন্দর।
মুখে স্বাদ কেমন লাগে দিল।
জিভে পানি চলে আসতেছে।
আল্লাহ তো হয়ে গেছে, এখন বন্ধ করে দিব।
এখন আমরা বসান দিব এটা আমরা।
ইয়েস,
হ্যাঁ,
বড় এটা আমি এটা রান খাই,
আপনি দুইটা খান।
আপনি মাইকে দেখো
বসান স্টার্ট হয়ে গেছে, এখন আর ভিডিও টিডিও করলে চলবে না, এখন খাইতে হবে।
খান।